Hi guys, welcome to my channel. আমি Mrittika আবার চলেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার আমার দুটো পড়া ছিল, এইমাত্র পড়ে বাড়ি ঢুকলাম। সকালে বেরিয়েছিলাম 8:30টার সময়, বাড়িতে ঢুকতে ঢুকতে বেজে গেছে 12টা। এখন এই খেলাম, টিফিন টিফিন করলাম, টিফিন টিফিন করে এখন এই জাস্ট বসলাম। আসলে আজকে কেলো হয়েছে, কালকে আমাদের যিনি মেড ছিলেন তিনি এলেন দুপুরবেলা, অল্প কিছু বাসন হয়েছিল, তাই না মা? উনি মানে কি এগুলো চালাকি করে না কি করে আমি বুঝি না। উনি যেদিনকে ছুটিতে যাবে তার পরের দিন বা 2-3 দিন আসবে না, উনি তার আগের দিন দুপুরবেলা আসে। অথচ দুপুরবেলা আমাদের সেরকম কোনো বাসনই হয় না, আমরা সব খাই তো 3টে 3:30 4টার সময়। কালকে উনি এসছে 2টোর সময়, মায়ের রান্নাই হয়নি তখন। এসে কটা বাসন ছিল, একটা থালাও তো মনে হয় ছিল না, আগের দিন রাতে তো মেজে দিয়ে গেছিল। একটা কি দুটো থালা ছিল, একটা চামচ ছিল, মেজে দিয়ে চলে গেছে। বলেছে সোমবার অবধি আমি আর আসবো না।
অন্যদিন রাত 11টায় আসে।
আর অন্যদিন তো রাত 11টায় আসে, এটা তো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম তোমাদের সাথে। সোমবার অবধি আসবে না এখন সে, কি অবস্থা। সোমবার বলে দিয়ে গেছে, এ শোনো আমি কিন্তু সোমবার দিয়ে আসবো, আমি কিন্তু সোমবার পর্যন্ত আসবো না। গলার যা ভয়েস। এখন ওই পুরো বাসন, এখন এক টাল বাসন হয়েছে। মাছ এনেছে বাবা কালকে, তার উপর আবার ওই মাছের বাসন কে মাজবে, ওই নিয়ে এখন হিড়িক উঠেছে। আমার বাবা তো বাজারে যাওয়ার নাম করে পালিয়ে গেল। একটা থালা নেই, একটা বাটি নেই, কিচ্ছু নেই, দুটো কড়াই। ওই এখন আমাকে মাজতে হবে। আমি না দেখাবো তোমাদেরকে, আমি আজকে পুরো বাসনের পাহাড় মাজবো। ইচ্ছে করে এখন ওই বাড়ি এসে মা বলছিল না আমি মেজে দিচ্ছি, তোর মাজতে হবে না, কিন্তু না, মায়ের হাতের যা অবস্থা, মায়ের হাতটা ভাঙা, ওই কারণে অত বড় বড় কড়াই আমি মাকে দিয়ে মাজতে দেবো না। তো ভিডিওটা বিনা স্কিপ করে পুরোটা দেখতে থাকো, বাসন মাজারও এক্সপিরিয়েন্স হয়ে যাবে আমার। এই প্রথমবার বাসন মাজছি আমি। চলো, এই এত বাসন এখন আমায় মাজতে হবে। আমি কি, আমার হাত আজকে, আমার হাতের কি অবস্থা হবে আমি জানি না। ঈশ্বর, আজকে আমি বাসন মাজবো, তুমি ক্যামেরা করবে, চুপচাপ ক্যামেরা করবো আজকে। অনেক হয়েছে এই কটা দিন, সেরকম একটা ভালো ক্যামেরা করে দিতে পারোনি, শরীর খারাপ ছিল, অনেক সহ্য করেছি, আজকে ক্যামেরা করবো। চলো গাইস, চলো।
ঠিক আছে, এদিকে একটু তাকা।
কি তাকাবো, মানে কি মাছের বাসনগুলো তুমি আমাকে দিয়ে মাজাচ্ছ,
তোকে তো আমি বললাম তোর মাজতে হবে না, আমি মেজে দিই, তুই তো সেটাও মানলি না।
গন্ধ, মা গো মা। না তো তোমাকে আমি হাত ভাঙা অবস্থায় মাজতে দেবো?
তুই এক কাজ কর মাম্মাম, সোমবার পর্যন্ত আসবে না, তুই সোমবার পর্যন্ত
তাও না, তাও একটা কি বলবো, এই কেনা আমি গাইস, এই বাটিতে কালকে আমার বাবা মাছ ধুয়ে,
এটা বাটি না, এটা গামলা।
হ্যাঁ এই গামলাতে কালকে আমার বাবা মাছ ধুয়েছে, রুই মাছ ধুয়েছে আর মেখেছে। মা গো মা রে,
তুই এক কাজ কর, সোমবার পর্যন্ত আসবে না তো, সোমবার পর্যন্ত তুই রেগুলার বাসনের উপর ব্লগ বানা, তাহলে আমার বাসনটা মাজা হয়ে যাবে।
ইস মরণ।
এই যে এখন এই কড়াই মাজতে হবে, একটা ছোট কড়াই দিয়েছে মা, আরেকটা কড়াই আছে মিডিয়াম সাইজের, ওটা বলেছে বাবাকে দিয়ে মাজাবে। কড়াই, এটা কড়াই
ये क्या है?
ये तो टट्टी है।
তাহলে বোঝ কীরকম মাজে, কালো কুষ্টা হয়ে রয়েছে পুরো।
কি মাজি গাইজ, এই দেখো, এই দেখো অবস্থা দেখো কড়াই, এটা কড়াই, এটা কোন অ্যাঙ্গেলে? এই আমাকেই মাজতে হবে স্টিলুল মিলুল দিয়ে। আমি নিজে মেজে,
আর মাম্মাম দয়া করে একটু ভালো করে বাসনগুলো ধুস, নইলে আমার আবার হাত লাগাতে হবে। তাহলে তোকে দিয়ে মাজি আমার লাভটা কি?
বন্ধুগণ আমি বাসনটা মেজে নিই, বাসনটা মেজে কথা বলছি। এই ভদ্রমহিলা বড্ড তানা মারা শুরু করেছে আমাকে।
দয়া করে একটু ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুস।
ভদ্রমহিলা আপনি যান, আমি এখন বাসনগুলো মাজি, মেজে আমি চলে আসি। এই একটা কড়াই হয়ে গেলেই আমার হয়ে যায়, বাদ বাকি সব আমি মেজে রেখেছি।
ঠিক আছে,
যান ভদ্রমহিলা, বাবা বাঁচাচ্ছে।
A few moments later.
কোমর আর কোমর নেই,
জোরে বল।
ও আমার কোমর আর কোমর নেই, আর কিছু বলার নেই আমার। এত কাজ করা ইজি না, বুঝতে পেরেছো?
না আমি কি করে বুঝবো, আমি তো কোনো কাজই করি না, সব কাজ তো তুই করিস, আমি কি করে বুঝবো বল? একদিন করেই এই অবস্থা।
বাড়ি এসছি না, না বাড়ি এসে আমি কি করেছি তুমি? আমি আজকে আমার কাজের এটা বলে দিচ্ছি। আমি আজকে বাড়িতে এসেছি 12টা নাগাদ, এসে আমি জাস্ট দুটো কিছু মুখে দিয়েই আমি লেগে গেছি। সবজিপাতি কাটা থেকে আরম্ভ করে ধোয়াধুয়ি করা সব করে, তারপর আবার ওই ডাল মাজতে গেছি।
না করেছিস, প্রচুর করেছিস।
আমি কুড়ে নই, তুমি যতটা ভাবো আমি অতটা কুড়ে নই।
আমি তো তোকে বললাম যে আমি করে দিচ্ছি, তুই তো মানলি না, কি করব বল?
ছাড়ো না, বাদ দাও। হ্যাঁ, ওই হাত নিয়ে করতে দিতাম। আমি যদি হাতটা দেখাতে পারতাম না গাইস, যে মায়ের হাতটার কি অবস্থা, ওই হাত দিয়ে নাকি আমি এরকম তাকে কড়াই মাজতে দিতাম। কিছু বলার নেই আমার আর। মানে আমি কি, মানে এতটাই আমি নির্মম, কি ভাবো তুমি আমাকে?
না তুই নির্মম না, তুই যথেষ্ট মানে কি বলে দয়া মায়াশীল।
হ্যাঁ, কিন্তু কাজ করতে গিয়ে বিগড়ে যায়, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভাল লাগছে না, রাতে কালকে সেরকম ভালো ঘুম হয়নি, একটু ঘুম দেবো। তো যাই, আমি এখন স্নানে যাব। তো বন্ধুগণ ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলটা আছে feel with Mrittika, কি নাম? Feel with Mrittika, subscribe করতে ভুলো না, ঠিক আছে? চলো আজকের মতো।